আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইয়ানাল্লাহু লুহুমুহা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। والصلاة على النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কিরাম, মহান আল্লাহ তাআলার নিকট লক্ষ কোটি গুণ শুকর আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার প্রিয় ঘর মসজিদ, সেখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া তান আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের অনেক বড় দয়া, তাই আমরা একত্রিত হতে পেরেছি। কি বলেন?
হ্যাঁ।
কেমন বড় দয়া, একই মজলিসে একই লাইনে পাঁচ বছর আগে নামাজ পড়েছেন অথবা কিছুদিন আগেও নামাজ পড়েছেন, আজকে কিন্তু সে কাতারের ভিতরে নাই। আছে?
নাই।
নাই। বন্ধুগণ, এমন একদিন আপনিও আমিও থাকবো না।
দুনিয়ার বুকে কোনো আল্লাহর ওলিও থাকতে পারে নাই, কোনো পয়গাম্বারও থাকতে পারে নাই, কোনো জালেম বাদশাও থাকতে পারে নাই। অতএব যেদিকে আমরা চিন্তা ফিকির করি, কেউ আমরা থাকতে পারবো না। পারবো থাকতে?
না।
আমি যদি ওলি হওয়ার চিন্তা করি, ওলি হওয়া যাবে। আল্লাহ পাক লা ইউজলামুন, কোন বান্দার প্রতি জুলুম করেন না। কোন বান্দা যদি ভালো কাজের নিয়ত করে, কোন ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে, ভালো কাজ সমাপ্ত না করতে পারলেও আল্লাহ পাক তার আমলনামায় ভালো নেকি দান করে দেন। সুবহানাল্লাহ। আমি ভালো কাজে নিয়ত করলাম, ভালো হওয়ার নিয়ত করলাম, কোনো লস নাই, কি নাই?
দশটা।
বন্ধুগণ, কেউ যদি জালেম হওয়ার নিয়ত করে, আমি বড় জালেম হব, সে নিয়ত করতে পারে। সে জালেমও যদি হয়, তার নিয়ত অনুযায়ী যদি সে বড় জালেমও হয়, দুনিয়াতে কিন্তু চিরদিন থাকতে পারবে না। পারবে?
না।
আমরা যদি নামাজ পড়তে না আসতাম, আল্লাহর কোনো ক্ষতি হতো না, আমাদেরকে আল্লাহ জোর করে আনতেন না, কোনো ক্ষতি হতো না। এই যে আমরা নামাজ পড়তে এসেছি, এটা আমাদের এই লাভ, আমাদের এই লাভ।
না।
ভালো হতে চাইলে, বুজুর্গ হতে চাইলে হওয়া যায়, আল্লাহর রহমতের দরজা খোলা। কিন্তু খারাপ পথে অনেক লোক বড় হতে চায়, বেশিরভাগই লোক সাকসেস হতে পারে না। কি বলেন? স্বাভাবিক। দেখেন, নেতা তো সবাই হতে চায়, কি বলেন? ভোটে অনেকে দাঁড়ায় না, হয় কয়জন? একজন। হয় কয়জন? একজন। পাঁচ বছর পর সেও নাই, তার পরিবর্তে কি আর একজন। বন্ধুগণ, এটাই দুনিয়ার দৃষ্টান্ত। আপনার আমি যদি ওলি হতে চাই, আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, দুনিয়ার বুকে যদি একটু আল্লাহর দিনের জন্য মেহনত করি, এই সম্মান যতদিন বাঁচবো ততদিন থাকবে। সুবহানাল্লাহ। মরার পরও সদগায় জারিয়া হিসাবে থাকবে, সদগায় জারিয়া হিসাবে থাকবে, কোনো কমতি নাই। কি নাই? কোনো কমতি নাই। পাঁচ বছর দশ বছরের জন্য এরকম নাই যে আমাকে পার করে আর একজন বড় হয়ে গেল, এরকম নাই। আমার লেভেল, আমার অবস্থান, আমার সম্মান আল্লাহ পাক ঠিক টিকায় রাখবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ বলতেই চিন্তাশীল, আমরা সবাই চিন্তা করি, আলেম, সাধারণ শিক্ষক, কৃষক, সবাই আমরা চিন্তা করি, কি বলেন?
ঠিক ঠিক।
সবাই চিন্তাশীল। কিন্তু যাদের চিন্তাটা সঠিক পথে আছে তারাই চিন্তায় আগিয়ে যায়, তারাই গুছিয়ে যায়, তাদের সঠিক মাকামে পৌঁছে যায়। যাদের চিন্তাটা অগুছালো, সঠিক না, তারার মাকামে পৌঁছতে পারে না, স্থান মতন পৌঁছতে পারে না। আমাদের সামনে একেবারেই নিকটে কোরবানি, একেবারে নিকটে কি বলেন? কোরবানি। কোরবান শব্দের অর্থ কি? কোরবান শব্দের অর্থ হলো আত্মত্যাগ করা। কোরবানির ইতিহাস হযরতে আদম আলাইহিস সালাম থেকেই শুরু হয়েছে। আত্মত্যাগ করা, কেমন আত্মত্যাগ করবে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল যে তোমার প্রিয় বস্তু কোরবানি করলো, তোমার প্রিয় বস্তু কোরবানি করো। তিনি ধন দৌলত থেকে, উটনি থেকে শুরু করে পশুপাল থেকে শুরু করে সমস্ত জিনিস কোরবানি করলেন, কিন্তু পুনরায় একই স্বপ্ন তাকে দেখানো হয়। পরিশেষে তিনি ভাবতে ভাবলেন, তিনি বুঝতে পারলেন যে আমার কাছে আমার প্রিয় বস্তু যা যা ছিল সব কোরবানি করে দিয়েছি, এখন আমার নিকট ইসমাইল ছাড়া আর প্রিয় কোনো বস্তু নাই। সুবহানাল্লাহ। তৈয়ার, ইসমাইলকে কোরবানি দেওয়ার জন্য কি তৈয়ার। তাহলে কোরবানি শুরু কার থেকে? আদম আলাইহিস সালাম থেকে। ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাসটা আজকে ওদিকে ঢুকবো না, কারণ অন্য সপ্তাহে বলবো, অনেক লম্বা কোরবানির ইতিহাস। তো ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত বস্তুকে কোরবানি করেও দেখলেন যে প্রিয় বস্তুই চাই, প্রিয় বস্তুই চাই। তিনি পরে সিদ্ধান্ত নিলেন যে আমার ছেলেকে আমি কোরবানি দিয়ে দেব। তাহলে এই যে যে আত্ম ত্যাগ, আত্মার যে একটা ত্যাগ প্রতিজ্ঞা, এটা কিন্তু সাধারণ বিষয় না, সাধারণ বিষয় না। রিক্সা চালককে আমরা দশ টাকার জায়গায় বিশ টাকা ভাড়া দেই না, আইনত সেইটাই দেই। দোকানে যেই জিনিসের যেই রেট মূল্য সেইটাই আমরা দেই আইনত, কি বলেন? আইনের বাইরে আমরা কাউকে একটা পয়সা দেই না, দেই দেই না, নিয়ম নাই, দিব কেন? কি বলেন? নিয়ম নাই। ও বন্ধুগণ, কোরবানি আত্মত্যাগ করা, ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে কোরবানি দিয়েছেন সেইভাবে আমরা কেউ কোরবানি করতে পারবো না, পারবো? আর সেই জিনিস সেইভাবে আল্লাহ আমাদের থেকে চানও না, আল্লাহ আমাদের থেকে সেইভাবে চানও না। আমাদের দিছেন স্বাভাবিকটা, আমাদের দিছেন কি স্বাভাবিক, অর্থের অর্থের কোরবানি। আমরা ওই যে বললাম মূল্য যেই জিনিস সেটার বাইরে কাউকে এক টাকা দেই না, কিন্তু এখানে যার যেমন সমর্থ আছে সেই সেই সমর্থ অনুযায়ী গরুটা ক্রয় করে অথবা নিজে পেলে, পশুটা নিজে পেলে অথবা ক্রয় করে আল্লাহর রাস্তায় কোরবানি দিবে। আর মনের ভিতরে একটা তামান্না নিবে, আল্লাহ সব জিনিস আপনার হুকুম মোতাবেক করি, সব জিনিসের একটা নিয়ম শৃঙ্খলা আছে, এই যে যে আমার অর্থ সম্পদ এটা আমি আপনার জন্য ব্যয় করলাম শুধু একমাত্র আপনার সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। বিনা কারণে আমরা কেউ পঞ্চাশ হাজার টাকা ভাঙ্গি ভাঙ্গি না। কোরবানির দিন কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার পশু আল্লাহর রাস্তায় জবাই হবে, অন্যদিন কি হয়? হয় না। ইসলাম আর মুসলিম, মুসলিমদেরকে আল্লাহ দেখেন কত জিতাইছে, মুসলিমকে কত জিতাইছে আল্লাহ। তিরিশ দিন যেই ব্যক্তি রোজা রাখে তার শরীরের ভিতরে যেই রক্তর কণাগুলো আছে, যেই রক্তর কণাগুলো থেকে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে, ওই রক্তের কণিকাগুলো মরে পুনরায় নতুন কণা জন্মায়। সুবহানাল্লাহ। এটা সায়েন্সের থিওরি। রোজা রাখবা না মানুষ, আমাদের শরীরটাই পচা, শরীরটাই কি পচা, এটা কি জানেন? এই দেহটা পচা, কোনো মূল্য নাই।
না।
আপনি ডায়াবেটিস রোগী হন, এক জায়গাতে একটু সিরুক, তাহলে বুঝতে পারবেন শরীরটা কি পচা, কি পচা শরীরটা। এই শরীরটা ভিতরে সম্পূর্ণ রোগ, সম্পূর্ণ কি রোগ। এই দেহটা যে কিসের উপর বাঁচে, আল্লাহ পাকের একমাত্র দয়ার কারণে আমরা হাঁটা চলা করি, অন্য কোনো কিছু নাই। মানুষ ডাক্তার বিজ্ঞান গবেষণা করতে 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 অদ্যপরি কিছু পায় নাই। যে মানুষ তারা এটাই পেয়েছে, মানুষ মরে যাওয়াটা স্বাভাবিক, জীবিত থাকাটাই আশ্চর্যজনক। কারণ মানুষের ভিতরে এরকম কোনো পাঁচ পাট্টা নাই যেটা খোলায় আবার পুনরায় লাগাইলে মানুষটা জীবিত হয়ে যাবে, এরকম কোনো পাঁচপাট্টা নাই। একটা লাইটের ভিতরে যদি ব্যাটারিটা খোলা হয়, আবার পুনরায় নতুন একটা ব্যাটারি দেওয়া হয়, ওই লাইটটা আগার থেকে আরো বেশি পাওয়ার দিবে। কি বলেন? মানুষের ভিতরে এমন কোনো জিনিস নাই যেটা খোলায়া আর একটা জিনিস লাগাইলে মানুষ আগের থেকে সতেজ হবে। আছে এরকম কোন জিনিস? নাই। কি বাহাদুরি আমাদের, কি ফালদারে, কত বাহাদুরি আর কত ফাল, দেখছেন? ও বন্ধুগণ, আল্লাহ মুসলমানদের কত জিতান জিতাইছে সেই কথাটা আমি বলবো। রোজার মাসে রোজা রাখে মুসলিম জাতি, রোজার মাসে যা বক্ষণ করে অন্য কোন জাতি সারা বছরে তা খায় না। সুবহানাল্লাহ, সারা বছর তা খায় না, যদিও মানুষটা গরিব। আল্লাহ রাজিকিন, আল্লাহ একটা ব্যবস্থা করে দেন। কি বলেন? আপনারাই বলেন, রোজার মাসে যে কটা খেজুর খাই বাকি এগারো মাসে তা খাই? হ্যাঁ, আমরা তো গরিব রাষ্ট্রের গরিব মানুষ, কি বলেন? আর যারা ধনাঢ্য আছে তাদের অবস্থা, মুসলিম মধ্যপ্রাচ্য সব থেকে বিশ্বের ভিতরে সব থেকে আরামায়েশ করে এশিয়ার মানুষগুলো। যদি আমরা এশিয়ার ভিতরে থাকি আমরা গরিব, আমরা কি গরিব? বিশ্বের ভিতরে আপনার জাপান এশিয়ার ভিতরে সব থেকে শক্তিশালী, সিঙ্গাপুর সব থেকে সুন্দর, কি বলেন, এশিয়ার ভিতরে। তাহলে রোজার মাসে আল্লাহ আমাদেরকে যা খাওয়াইলেন, আমরা যা খাই এগারো মাসে আমরাও খাই না, আর অন্য জাতিরা বারো মাসেও তা খায় না, বারো মাসে তাও খায় না। হিসাব করছেন? এবার আসি অন্য অন্য ধর্ম অবলম্বীরা যাই করে না কেন, তাদের প্রধান খাবার হলো ধর্মীয় উৎসবে নিরামিষ। একটু খোঁজ খবর নিয়ে দেখেন, তাদের সাধু সন্ন্যাসীরা বেশিরভাগই নিরামিষ খায়, কি বলেন? আমরা দুই উৎসবে কি খাই? গরুর গোশ, খাসির গোশ। আল্লাহ পাক সব থেকে স্বাদ যেটার ভিতরে রাখছে তা হলো গরুর গোশ, সব থেকে বেশি স্বাদ যেটার ভিতরে রাখছেন। এবার আল্লাহ কোরআনের ভিতরে কি বলেন? লাইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালাহু তাকওয়া মিনকুম। আমরা যেই কোরবানি করি, পশু জবেহ করি, জবে দেই, এই পশুর রক্ত, গোস্ত, চামড়া, পশম এইগুলা কিছুই আল্লাহর নিকট পৌঁছায় না, কিছুই আল্লাহর দরকার হয় না। এইগুলো জবাই করার পরে বান্দা বক্ষণ করে, বান্দা খায়, আল্লাহর নিকট শুধু পৌঁছায় বান্দার তাকওয়া। সুবহানাল্লাহ। জবে দিলাম আল্লাহর নামে, খাইতেছি আমরা, আল্লাহর নিকট পৌঁছায় কি বান্দার তাকওয়া। বান্দা কি সতেজ মনে আমাকে পাওয়ার জন্য এটা জবেহ করলো, নাকি সমাজে বাহবা পাওয়ার জন্য এটা জবেহ করলো, এইটা আল্লাহর নিকট যায়। এই জন্য অনেক ব্যক্তি আছেন, এখনো আছেন জীবিত, বিভিন্ন এরিয়ার ভিতরে গরু পাঠায়া দেয়, গোস পাঠায়া দেয়, বরকি পাঠায়া দেয়, নাম উচ্চারণ নাই, নাম উচ্চারণ নাই। বিভিন্ন সময় আমরা প্রতিবেদনে দেখি সিলেটে, রাঙ্গামাটি, কক্সবাজার, এরকম বিভিন্ন জায়গায়, দিনাজপুরে এই মধ্যপ্রাচ্য থেকে লোক এসে দশটা বারোটা করে জবেহ দিয়ে গরুর গোস মানুষকে ভাগ করে দিয়ে যাইতেছে। এই যে না আমাদের ওয়াজের পরে আমাদের কাছে দুম্বার গোস্ত আসে, এটার কোনো ব্যক্তির নাম লেখা থাকে? নাম লেখা থাকে আল্লাহকে পাওয়ার জন্য। তাহলে আমাদের ভিতরে একটু কার্পণ্য আছে, অহংকার আছে। আমরা জামাইকে খুশি করার জন্য, সমাজে বাহবা পাওয়ার জন্য, মানুষের নিকট সম্মান পাওয়ার জন্য বেশিরভাগ কোরবানি আমরা করে থাকি। এটা আল্লাহ, এই কোরবানি আল্লাহ পছন্দ করেন না। এবার যেতে হবে আমাদের পৃথিবীর শুরু নগ্ন থেকে। হাবিল এবং কাবিলের ভিতরে যখন মতানৈক্য দেখা দিল, পৃথিবীর শুরুতে আদম আলাইহিস সালাম আদি পিতা একজনই ছিলেন পিতা, আম্মাজান হাওয়া আলাইহিস সালাম একজনই ছিলেন মাতা, আর কোনো মানুষ ছিল না। এদের ঘটনা বাইবেল, তাওরাত, জাবুর, ইনজিল যত যা আছে সমস্ত জিনিসের ভিতরেই এই আদম এবং হাওয়া আলাইহিস সালামের হিস্টোরি আছে, কোরআনের ভিতরেও আছে। তো সেই জমানার আদম আলাইহিস সালামের সেই শরীয়ত এত কিছু দরকার ছিল না, মানুষের মানুষ ছিল না, এত শরীয়তের কঠোরতাও ছিল না। জোড়া সন্তান জন্ম হতো, জোড়া সন্তান একজন ছেলে একজন মেয়ে। প্রথম জোড়ার সন্তান মেয়ের সাথে দ্বিতীয় জোড়া ছেলের বিবাহ হইত, আর দ্বিতীয় জোড়ার মেয়ের সন্তানের সাথে প্রথম ছেলে সন্তানের বিবাহ হইত। এটা ছিল তার সেই শরীয়ত। এখন এখানে অনেকের প্রশ্ন জাগে, অনেকের ভিতরে মাথা চারা দেওয়া ওঠে যে এটা কিরকম ছিল ভাই বোনের ভিতরে ইসলামের শুরু, মানুষের আধিপত্য শুরু থেকেই ভাই বোনের ভিতরে বিবাহ, এটা কেমন ইতিহাস, কেমন হিস্টোরি। ও বন্ধুগণ, এই হিস্টোরি যদি না থাকতো, এবার আপনিই বলেন, অবৈধ ছেলে সন্তান সেটা কি ভালো? কথা বলেন, বিবাহ ছাড়া ছেলে সন্তান সেটা কি ভালো সমাজে? ভালো না। তাহলে বিবাহ বিবাহ তো হতে হবে, কি বলেন? সেখানে তার মানুষ নাই, মানুষ আছে, বিবাহ তো হতে হবে, আর ছেলে সন্তানও হালাল হালাল হতে হবে। তো সেই জমানার সেই ধারাবাহিকতা ভাবে আদম আলাইহিস সালামের উপর ওইটাই ছিল শরিয়াত, ওইটাই ছিল কি শরিয়াত, ওইটাই ছিল আদেশ। কিন্তু তার বড় ছেলে কাবিল, কবলুন থেকে কাবিল, কাবিল সেটা মানল না। হাবিল ছিল ছোট ছেলে, কাবিল ছিল বড়। তার মেয়ে ছিল আকলিমা, আর আকলিমা আর আবান, দুই মেয়ে দুই ছেলে। এই প্রথম জোড়া ছেলে সন্তানের সাথে যেই মেয়ে হয়েছিল সে ছিল অধিক ফর্সা, দ্বিতীয় ঘরে যে মেয়ে ছিল সে ছিল কালো। এখন প্রথম সন্তান তার গর্ভে তার সাথে যেই সন্তান যেই বোন হয়েছে তাকেই সে বিবাহ করবে, এই নিয়ে একটা মতনৈক্য সৃষ্টি হয়ে গেল। এবং সে যুক্তি পেশ করল, পিতা আমরা গর্ভে থেকেই একই সাথে ছিলাম এবং দুনিয়ার জমিনেও আমরা একই সাথে থাকব। আদম আলাইহিস সালামের উপরে যুক্তি পেশ করলেন। আদম আলাইহিস সালামকে বললেন, পিতা এটা আপনার শরীয়ত, এটা আপনার হুকুম, আপনি আমাদের এক জোড়া মেয়ের সাথে ছেলের ছেলে সন্তানের সাথে যে বোন হয়েছে তার সাথে অপর ভাইয়ের বিবাহ, এটা আপনার হুকুম, এটা আমি মানব না, এটা আমি মানব না। আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, মানবা না তাহলে কোরবানি করো, আল্লাহর রাস্তায় কোরবানি করো। এই দেখেন কোরবানির শুরু, আত্মত্যাগ, কোরবানি কি শুরু। তাহলে কি করবা? এক ভাই ছিল পশুপাল করতেন, আর এক ভাই ছিল কৃষক, আর এক ভাই ছিল কি কৃষক। তাহলে পশু যা পাল যেই ভাইয়ের ছিল সেখান থেকে একটা পশু, আর যেই ভাই ছিল কৃষক তার কিছু সামান, তার কিছু কি সামান, আল্লাহর রাস্তায় কোরবানি করো। কি করো? এমন পাহাড়ের টিলায় রেখে আসো, যার কোরবানি কবুল হবে আকাশ থেকে আগুন এসে কোরবানির বস্তুকে পোড়ায় নেবে। তাহলে দেখা গেল ইতিহাসে ছোট ভাইয়ের কোরবানি কবুল হলো, আকাশ থেকে আগুন এসে তার কোরবানিকে পোড়ায় নিল, বড় ভাইয়ের কোরবানি আর কবুল হলো না।
সেই কোরবানির প্রেক্ষাপট ছিল এইভাবেই, কিন্তু আমাদের সমাজে সেই ধারাবাহিকতা এইভাবেই যদি থাকতো তাহলে অনেক কিছু প্রকাশ হয়ে যেত। অনেকের শতকরা নিরানব্বই পার্সেন্টের লোকের এই কোরবানি হতো না। সেই ধারাবাহিকতা যদি থাকতো যে আসমান থেকে পশু এসে তার কোরবানির বস্তুকে খেয়ে নিবে অথবা আগুন এসে পড়ে নিবে, আর যার কোরবানি হবে না তারটা ওইভাবেই থাকবে, তাহলে ভয়তে আর কেউ কোরবানি করতো না। কি বলেন? ভয়তে আর কেউ কোরবানি করতো না। এই জন্য বন্ধুগণ, সেই কালের প্রেক্ষাপট ছিল এরকমই। ইব্রাহিম আলাইহিস সালামের প্রেক্ষাপটও ছিল অন্যরকম, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জাতি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন একেবারে রেডি হয়ে গেলেন, ছুরিকে চড়াই দিলেন, এই মুহূর্তে জান্নাত থেকে আল্লাহর হুকুমে ফেরেশতারা তার ওই ছুরির নিচে উট ধরে বসলেন। সুবহানাল্লাহ। উট নহর হয়ে গেল, জবে হয়ে গেল, কোরবানি হয়ে গেল।